আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাহালু উপজেলার যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের যুব সমাবেশ এবং ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপজেলা জামাতের কর্মপরিষদ সদস্য এবং যুব বিভাগের দায়িত্বশীল বিশিষ্ট আলেমদ্বীন মাওলানা রেজাউল ইসলাম, আজকে এখানে প্রধান অতিথি হিসাবে অল্পক্ষণের মধ্যেই উপস্থিত হবেন ইনশাআল্লাহ বগুড়া জেলা জামাতের সংগ্রামী আমির মাওলানা আব্দুল হক সরকার। আজকে মুখ্য আলোচক হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া জেলার কর্মপরিষদ সদস্য এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ও যুব বিভাগের দায়িত্বশীল বিশিষ্ট ছাত্রনেতা মিজানুর রহমান ভাই। আরও উপস্থিত আছেন কাহালু উপজেলা জামাতের সাবেক আমির এবং বগুড়া জেলা জামাতের কর্মপরিষদ সদস্য, কাহালু ইসলামী আন্দোলনের শিক্ষাগুরু মাওলানা আব্দুল মমিন। উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবির বগুড়া জেলার সম্মানিত সভাপতি সাইয়েদ কুতুব সাব্বির সহ উপস্থিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট তৌহিদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগের দায়িত্বশীল এবং কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজকের এই বৈরী আবহাওয়ায় যে ত্যাগ এবং কুরবানির দৃষ্টান্ত আপনারা রেখেছেন রাখছেন, তাতে আশা করা যায় এই যুব সমাবেশ একটা ইঙ্গিত দেয় আগামী দিনে কাহালু উপজেলাতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই যুবকদের সাথে নিয়ে একটি দুর্বার আন্দোলন গড়ে তুলতে পারবে ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন খেলাফতের দায়িত্ব দিয়ে। আমরা যেন তার এই দুনিয়াতে খেলাফতের দায়িত্ব পালন করি, প্রতিনিধি হিসেবে এখানে আমরা কাজ করি। আমাদের যুব সমাজ অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় যে অধিকাংশ যুবক আজকে বিপদগামী, চক্রান্ত করে পরিকল্পিতভাবে পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে বিভিন্ন মাধ্যমে এই যুব সমাজকে ধ্বংস করার জন্য এক জাতীয় মিডিয়ার মাধ্যমে কিছু নাটক, কিছু অভিনয়, কিছু কর্মকাণ্ড তারা সাপ্লাই দেয়, যেগুলি পেয়ে যেগুলি ধারক বাহক হয়ে যুব সমাজ বিপদগামী হয়। আর একদিকে ভারত থেকে পরিকল্পনা করে যুব সমাজকে বিপদগামী করার জন্য, নেশাগ্রস্ত করার জন্য, নেশায় আসক্ত করার জন্য তারা বিভিন্ন নেশাদ্রব্য এবং মাদক দ্রব্য সাপ্লাই দেয়। আমি কি ভুল বললাম? এটা পরিকল্পিতভাবেই দেওয়া হয়, কারণ তারা জানে যে এই বাংলার জমিনে ইসলামী আন্দোলন যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এটাকে ঠেক দেওয়ার জন্য, এর প্রতিবন্ধকতা সৃষ্টির জন্য একমাত্র হাতিয়ার হলো যুব সমাজকে ধ্বংস করে দেওয়া। একটা সমাজের যুব সমাজ, একটা রাষ্ট্রে একটা যুব সমাজ যেদিকে ধাবিত হয়, সমাজ সেই দিকেই ধাবিত হয়। বিগত দিনে আমরা দেখেছি বিভিন্ন দল মিলে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার জন্য নানামুখী পরিকল্পনা করেও সেটা বাস্তবায়ন করতে পারেনি। কিন্তু যেদিন এই দামাল যুবকরা ময়দানে নামিয়েছে, মাত্র পাঁচ দিনের মধ্যে আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। তাই এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, এই সমাজকে পরিবর্তন করতে হলে একমাত্র বড় হাতিয়ার হলো এদেশের যুব সমাজ। অত্যন্ত আনন্দের বিষয়, আজকে এই যুব সমাজ ইসলামের দিকে ধাবিত হচ্ছে, ইসলামের ছায়াতলে তারা আশ্রয় গ্রহণ করছে, ইসলামের চরিত্র তারা গঠন করছে, কোরআন হাদিসের আলোকে নিজেদেরকে তৈরি করছে। আমায় আমি এখন স্বপ্ন দেখি যে আগামী দিনে আমাদের প্রাণপ্রিয় রাহবার মাওলানা মতিউর রহমান নিজামী ফাঁসির কাস্টে যাওয়ার আগে তিনি বলেছিলেন, আমার শাহাদতের মাধ্যমে বাংলাদেশে একটা পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশের এই যুব সমাজ সেই পরিবর্তনের একটি হাতিয়ার হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সেই বাণীকে বুকে ধারণ করি। আল্লাহ ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা, আল্লাহ সেই জাতিকে, সেই বংশধরকে, সেই গোষ্ঠীকে ভালোবাসেন যারা কাতারবদ্ধ হয়ে, সারিবদ্ধ হয়ে সীসা ঢালা প্রাচীরের মতো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা আন্দোলনে তারা ভূমিকা রাখে। প্রিয় ভাইরা, আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই যুব সমাজ সেই বাণীকে বুকে ধারণ করে ইসলামের দিকে এগিয়ে আসছে। কিন্তু আমরা এই আজকে যদি পাঁচশো জন এখানে উপস্থিত থাকি, এই পাঁচশো জন কি ব্যক্তি, যুবক কি এই কাহালু পরিবর্তন করার জন্য যথেষ্ট? অবশ্যই নয়। এর জন্য আজকে যারা এই যুব সমাজের আন্দোলন গড়ে তোলার জন্য আপনারা যারা এগিয়ে এসেছেন, তাদের প্রত্যেকের দায়িত্ব হবে এক একজন যুবককে কমপক্ষে দশ থেকে বিশ জনকে প্রতি মাসে ইসলামের দাওয়াত দিয়ে ইসলামের পতাকা তলে তাদেরকে একত্রিত করতে হবে। আপনারা রাজি আছেন? যদি তা করতে পারেন, আগামী ছয় মাসের মধ্যে কাহালু মাটি জবাব দিবে যে কাহালুর মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি, এই কাহালুর মাটি বাংলাদেশ জামাত ইসলামের ঘাঁটি ইনশাআল্লাহ। এজন্য আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাই যে নিজেদের মধ্যে শুধু সীমাবদ্ধ নিজেকে রাখলে হবে না, এই ইসলামের দাওয়াতকে যুব সমাজের মধ্যে বিস্তৃতভাবে দাওয়াত পেশ করে তাদেরকে মোটিভেশন করে একত্রিত করে তাদেরকে ইসলামের ছায়াতলে নিয়ে আসতে হবে এবং তাদের মাধ্যমে সমাজে দাওয়াত পেশ করতে হবে প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি যুবকের মাঝে। আপনারা কি তাতে রাজি আছেন? বাংলাদেশ জামাত ইসলামী যুব সমাজকে এগিয়ে নেওয়ার জন্য যে পরিকল্পনা গ্রহণ করেছে, এই পরিকল্পনার আলোকে আপনাদেরকে অধ্যয়ন করতে হবে, লেখাপড়া করতে হবে এবং এই অধ্যয়নের মাধ্যমে যে জ্ঞান অর্জন করবে এর মাধ্যমে মানুষের মাঝে দাওয়াত দিতে হবে। আজকে এটা হলো আমার প্রধান দাবি। আপনারা যদি এই কাজটি করতে পারেন, ইনশাল্লাহ আমরা এই কাহালু নন্দীগ্রাম এলাকাকে ইসলামী ইসলামী আন্দোলনের ঘাঁটি হিসেবে রূপান্তরিত করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা এখানে বিজয় লাভ করব ইনশাআল্লাহ। শুরুতেই যে কথাটি বলার ছিল সেটা হলো, আমরা বিগত কয়েকদিন আগে আমাদের একজন রাহবারকে হারিয়েছি। তার জনপ্রিয়তা এই কাহালু নন্দীগ্রামে এমন পর্যায়ে পৌঁছেছিল, বাতিলের হৃদয়ে কাঁপন ধরেছিল। আমরা বিশ্বাস করি আমাদেরকে কেন্দ্র এবং জেলার পরামর্শে এখানে যাকে দেওয়া হবে আমরা তাকে সামনে নিয়ে আগামী অল্প দিনের মধ্যে এই কাহালু নন্দীগ্রামে আবারও একটা কঠিন আন্দোলন এবং জনপ্রিয়তা অর্জন করব ইনশাআল্লাহ। এজন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করেন। আমরা এখানে দুর্বার আন্দোলন গড়ে তুলব এবং এই আসনটাকে আমরা ছিনিয়ে নেওয়ার জন্য সকল ষড়যন্ত্রের মোকাবেলা করে বিজয় হবে ইনশাআল্লাহ। মহান রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, এই আশাবাদ ব্যক্ত করে আমার নির্দিষ্ট সময়ের মধ্যে আমি আমার কথা শেষ করছি। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে,
তবু মূলগুলো মরেনি তো অপঘাতে।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো।
শত জুলুম দহনে পোড়ায় আগুনে,
মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে। শত জুলুম দহনে পোড়ায় আগুনে, মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে। ছুটি জীবনের বিনিময়ে করতে খরিদ শুধু রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না।
পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ, সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে, ব্যর্থ বিফল হতে দেব না।
শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে,
এই বুকের জমিনে রণসুর তুলে।
শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে, এই বুকের জমিনে রণসুর তুলে। এসো দেশ প্রেম প্রাণগুলো এই কাফেলার সাথে গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান।